কোনো ধরনের ভেজালের মিক্স আমাদেরকে করতে হয় না, কারণ সরাসরি আমরাই জেলেদের কাছ থেকে এনে আমরাই আপনাদের কাছে ডেলিভারি দিচ্ছি। এবং যেহেতু আপনারা আমাদের কাছে প্রি অর্ডার দিচ্ছেন, তাই আমরা কিন্তু অর্ডার নেবার পরে মাছগুলো অ্যারেঞ্জ করতেছি, এরপরে মাছগুলো প্যাকেট হয়ে যাচ্ছে আপনাদের ঠিকানায়, যে কারণে মাছগুলো কিন্তু অনেক বেশি দিন ধরে আমাদেরকে সংরক্ষণ করারও প্রয়োজন পড়তেছে না। কিন্তু অন্যান্য কিন্তু অন্যান্য ব্যবসায়ীদের বেলা যেটা হয়, খোলা বাজারের বেলা যেটা হয়, তারা কি করে, তারা আগে মাছগুলো কিনে, মাছ কেনার পরে তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় প্লেস করে, মাছের কালার বের করার জন্য একটু সার ব্যবহার করে বা অন্যান্য অনেক ধরনের কেমিক্যাল আছে সেগুলো ব্যবহার করে একটু চকচকে করে, আবার মাছগুলো যেন সহজে পচে না যায়। কারণ আজকে সকালে যেই পাইকার বা খুচরো বিক্রেতা মাছ কিনতেছে, সে যে আজকে দিনের ভিতরে সব বিক্রি করতে পারবে তার কিন্তু কোনো গ্যারান্টি নাই, তার কিন্তু ওগুলো বিক্রি করতে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন লাগতে পারে। সো মাছ যদি পচে যায় তাহলে তো সে ক্ষতির সম্মুখীন হবে। আর এই জন্য কিন্তু এই মাছ সংরক্ষণের জন্য তাকে বিভিন্ন ধরনের কৌশল নিতে হয় বা বিভিন্ন ধরনের জিনিস মিক্স করতে হয়।